আসসালামু আলাইকুম। সিরিজ এখানে যুক্তরাষ্ট্রকে হারিয়ে হোয়াইট ওয়াশ এড়িয়েছে বাংলাদেশ। আজকে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। টসে হেরে ব্যাট করতে নেমে ছেচল্লিশ রানের উদ্বোধনী জুটি গড়েন যুক্তরাষ্ট্রের দুই ওপেনার অ্যান্ড্রিস গউস ও শায়ান জাহাঙ্গীর। তবে এরপর বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে একশত চার রানের বেশি করতে পারেনি যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পক্ষে বল হাতে অসাধারণ বল করেন মুস্তাফিজুর রহমান। নিজের চার ওভারে মাত্র দশ রান খরচায় রেকর্ড ছয় উইকেট শিকার করেন তিনি। একশত পাঁচ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ঝড়ো ব্যাটিং করতে থাকে দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। ইনিংসের প্রথম আট ওভারেই বাংলাদেশ সংগ্রহ করে ছেষট্টি রান। দুই ওপেনার এদিন এমনভাবে ব্যাট করছিলেন যেন যত দ্রুত সম্ভব খেলা শেষ দেয়া যায়, আর ফলাফলটাও হলো তেমন। পঞ্চাশ বল হাতে রেখে দশ উইকেটের ব্যবধানে যুক্তরাষ্ট্রকে শেষ টি টোয়েন্টি ম্যাচে হারালো বাংলাদেশ, আর এতে দুই এক ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করল যুক্তরাষ্ট্র। এদিকে শেষ ম্যাচে জিতে নাজমুল হোসাইন শান্ত বলেন, আজকে শুরুতে বল হাতে বোলাররা দুর্দান্ত বল করেছে, বিশেষ করে মুস্তাফিজের কথা বলতে হবে। মুস্তাফিজ একাই যুক্তরাষ্ট্রকে গুঁড়িয়ে দিয়েছে। ব্যাট হাতে সৌম্য ও তামিম যেভাবে ব্যাট করেছে এক কথায় অসাধারণ। উল্লেখ্য, বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে বিয়াল্লিশ বল থেকে আটান্ন রান করে অপরাজিত থাকেন তানজিদ হাসান তামিম। এছাড়া আটাশ বল থেকে তেতাল্লিশ রানের ঝড়ো ব্যাটিং করেন সৌম্য সরকার। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।